পানিতে ভাসছে বগুড়া সদর খাদ্য গুদাম। পানিতে তলিয়ে গেছে বগুড়া সদর এলএসডি খাদ্য গুদাম। পোকামাকড়ের আক্রমণে কোটি টাকার খাদ্য মজুদ ঝুঁকিতে পড়েছে। উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠিত এই গুদামটির চারপাশ এখন পানিবন্দী। ফলে শ্রমিক ও কর্মকর্তারা ভোগান্তিতে এবং পোকামাকড়ের বিস্তারও বেড়েছে।
নোংরা পানি, তারপরে পানিটা সবসময় চলাফেরা করতে পায়ে ঘাও হওয়া যায়। আবার এমন অবস্থা হয় অনেক সময় বোটেও কাজ হয় না, মানে বোটের উপরে পানি উঠে যায়, বাসা বাড়িতে পানি, মানে এই পানিটা নিষ্কাশন হওয়ার কোনো ব্যবস্থা নেই।
দীর্ঘদিন জলাবদ্ধতা হওয়ার কারণে এখানে একটু পোকার প্রকোপটা একটু বেশি দেখা দেয়।
দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় ক্ষতির সংখ্যা বাড়ছে। জেলা খাদ্য নিয়ন্ত্রক জানিয়েছেন, দুই মাসের মধ্যে গুদামের সংস্কার কাজ শুরুর পরিকল্পনা রয়েছে।
কোনো নিষ্কাশন হচ্ছে না। নিষ্কাশন না হলেও আমাদের যে হায়ার অথরিটি আছে, যে টেকনিক্যাল সাইডটা আছে, ওরা কিন্তু পরিদর্শন করছে এবং যতটুকু আমরা জানছি যে খুব শীঘ্রই টেন্ডারিং এ আসবে। আশা করা যায় মাস দুয়েকের মধ্যে কিংবা তিনেকের মধ্যে কার্যক্রম শুরু হবে। আর প্রপারলি আমাদের হায়ার অথরিটি আসছে, ওরা ইন্সপেকশন করে গেছে, যে আমাদের বিশ্বাস আমাদের অথরিটি খুব শীঘ্রই কাজকর্ম শুরু করলে আশা করি আমাদের যে লাঘবটা মানে কষ্টটা আছে সেটা আমাদের ওভারকাম করতে পারবো ইনশাল্লাহ।
বগুড়া সদর থেকে রায়হান, Gonomanusher Awaj.